এক্সেল ফাংশন সিরিজের দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অ্যাভারেজ, অ্যাভারেজ if এবং অ্যাভারেজ ইফস ব্যবহার করতে হয়। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাই। শুরুতে আমরা দেখব অ্যাভারেজ। অ্যাভারেজ একটি সহজ ফাংশন। আমরা জাস্ট যেইখানে অ্যাভারেজটি বের করতে চাই সেইখানে equal to average first bracket দিব, তারপরে হচ্ছে আমি যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটা দিয়ে দেবো। এখানে দেখেন নাম্বার ওয়ান কমা দিয়ে নাম্বার টু এভাবেও দিতে পারি, অথবা আমি প্রথম থেকে নিয়ে আমি বি ফাইভ থেকে আমি বি বি ফাইভ থেকে এম ফাইভ পর্যন্ত আমি সিলেক্ট করছি। এবার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এবার এন্টার দেই। এবার দেখেন হচ্ছে আমার জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত টোটাল যে ডাটা আছে সেটার অ্যাভারেজ হয়ে গেছে। এবার আমি এটাকে যদি জাস্ট কপি করে কিবোর্ডে শিফট চেপে ডাউন এরো দিয়ে আমি যদি নিচে চলে আসি এবং এন্টার দিই, সেক্ষেত্রে দেখেন সবগুলোরই একই সাথে অ্যাভারেজ বের হয়ে গেছে। এটা একটা প্রসেস। আরেকটি প্রসেস হচ্ছে আমি যদি এটা মুছে দেই, আমি যা শুধু যেইখানে হচ্ছে আমি যা শুধু করব কি, যে ডাটাগুলোর অ্যাভারেজ করতে চাই, যেরকম বি ফাইভ থেকে নিয়ে আমি বি বি ফাইভ থেকে নিয়ে এম ফাইভ পর্যন্ত এটার অ্যাভারেজ বের করব। কোথায় বের করব? এন ফাইভে। তাহলে আমি এন ফাইভ পর্যন্ত সিলেক্ট করে ফেললাম। করে আমি যদি এই হোমে যাই, হোমে যাওয়ার পরে ডান পাশে এখানে দেখেন যে ফাংশনগুলো আছে, এটাতে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখেন অ্যাভারেজ আছে। এই অ্যাভারেজে জাস্ট ক্লিক করব, সাথে সাথে দেখেন এখানে অ্যাভারেজ চলে আসছে। এবার যদি আমি এই যে এটা সিলেক্ট করার পর এই সেলটা ডান পাশে দেখেন একটা হ্যান্ডেল আসছে, এটা যদি আমি সিলেক্ট করে নিচে টান দেই সেক্ষেত্রে আমার অ্যাভারেজ হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনি অ্যাভারেজ বের করতে পারেন। এবার হচ্ছে আমরা দেখব হচ্ছে অ্যাভারেজ if. Average ইফটা হচ্ছে শর্ত সাপেক্ষে যদি আমরা কোনো ডাটার গড় বের করতে চাই সেক্ষেত্রে অ্যাভারেজ ইফটা আমরা ইউজ করব। তাহলে আমাদের এখানে শর্ত হচ্ছে আমরা একটা স্পেসিফিক প্রোডাক্ট নিয়ে আসবো, যে প্রোডাক্টের আমরা গড় অ্যামাউন্টটা বসাবো। তাহলে প্রোডাক্টের যেরকম এ টুতে হচ্ছে আমার প্রোডাক্টটা আসবে, এখানে আমি কার্সরটা রাখলাম, কার্সরটা আমি রেখে আমি এখানে যাব কোথায়, ডাটাতে যাব। উপরে দেখেন ডাটা, ডাটাতে যাওয়ার পর এখানে হচ্ছে ডাটা ভ্যালিডেশনে আমি ক্লিক করতেছি। ডাটা ভ্যালিডেশনে ক্লিক করার পর এখানে সেটিংয়ে ক্লিক করব, অ্যালাউতে এনি ভ্যালু যেটা আছে এটা আমি লিস্টে ক্লিক করব। লিস্টে যখন ক্লিক করব এখানে সোর্স চলে আসছে। আমি সোর্সে যদি ক্লিক ক্লিক করি সেক্ষেত্রে আমি দেখাই দিব হচ্ছে রেঞ্জটা, সোর্সে আমি কোন ডাটাগুলো এখানে নিতে চাই।
দিয়ে যদি আমি এখানে এই তীর চিহ্নটাতে আমি যদি ক্লিক করি, এবার হচ্ছে আমি ওকে দিয়ে দিলে হচ্ছে আমার সেখানে ডাটাটা চলে আসবে। এই সোর্সে আমি রেঞ্জও দিতে পারি অথবা প্রত্যেকটা ডাটা লিখে কমা কমা দিয়েও আমি করতে পারি। তো আমরা যেটা করব, সিলেক্ট করে দেব। সিলেক্ট করে আমি ওকে যদি দেই, সেক্ষেত্রে এখানে আমি ক্লিক করলে এই যে দেখেন আমার ডাটা চলে আসছে। আমি যদি এখানে কোলা সিলেক্ট করলাম আর এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট। এবার হচ্ছে এখানে আমি ফাংশনটা আমি লিখব। এখানে হচ্ছে আমি ইকুয়াল টু দিলাম এভারেজ if লিখব, A B R A G average if first bracket. এবার দেখেন এখানে আছে রেঞ্জ, তাহলে আমি কোন রেঞ্জটা নিব? আমি রেঞ্জ হচ্ছে আমি প্রোডাক্টের রেঞ্জটা নিব। আমি যে পর্যন্ত সিলেক্ট করতে চাই আমার ডাটা থাকবে সেই পর্যন্ত আমি নিলাম। এবার হচ্ছে কমা দিব। এখানে দেখেন আপনাকে বলেই দিচ্ছে তারপরে কি করতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে আমি রেঞ্জ দিলাম। এবার ক্রাইটেরিয়া সিলেক্ট করতে হবে। ক্রাইটেরিয়াটা কি? তাইলে আমি ক্রাইটেরিয়া হচ্ছে এ টু বের করব। তাইলে এ টু কে আমি কন্ডিশনে আমি ফেলতেছি, যে শর্ত সাপেক্ষে বলা হয়েছে না, এই শর্তটা হচ্ছে এ টু বের করবো। এবার হচ্ছে আমি কমা দিব, কমা দেওয়ার পরে হচ্ছে এভারেজের রেঞ্জ। তাহলে এভারেজের রেঞ্জ কি হবে? এই বি থেকে নিয়ে বি এর ফাইভ থেকে নিয়ে বি এর ষোলো পর্যন্ত। আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার এন্টার দিই যদি, সেক্ষেত্রে এখানে দেখেন কুলার এভারেজ চলে আসছে। এই লিস্টে যদি কুলা একাধিক থাকে সেই একাধিক কুলার একটা এভারেজ করে দিবে। যদি একটা আইটেম থাকে সেক্ষেত্রে ওই একটারই এভারেজ আসবে, যদি একাধিক থাকে। এখানে দেখেন আমরা দেখি কোলা যদি আসে, আমরা একটা পাইলাম, কোলা দুইটা, তারপর হচ্ছে কোলা তিনটা। তাহলে এই তিনটা ডাটার এভারেজ হচ্ছে এই ডাটাটা। এখন যদি আমি অরেঞ্জ সিলেক্ট করি, অরেঞ্জ, সেক্ষেত্রে আমার আসছে উনাশি লক্ষ দশ হাজার পাঁচশো। তাহলে অরেঞ্জ হচ্ছে একটা, তারপরে হচ্ছে অরেঞ্জ দুইটা, দুইটা, ঠিক আছে। আর যদি আমি স্পেসিফিক একটা সিলেক্ট করি, আচ্ছা আমি একটা অন্য আইটেম দেখি, আমি যদি একটা বিস্কিট সিলেক্ট করি, আমি যদি রোল বিস্কিট আমি সিলেক্ট করি, সেক্ষেত্রে দশ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো। তাইলে আমরা দেখি দশ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো বের হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনি এভারেজ if use করতে পারেন। এবার আমরা দেখব এভারেজ ইফস। এভারেজ ইফসটা কি?
একাধিক শর্ত সাপেক্ষে যদি কোনো গড় বের করা হয় সেক্ষেত্রে আমরা average ifs use করব। তাহলে এখানে হচ্ছে আমি শর্ত যেটা বললো একাধিক শর্ত, প্রথম হচ্ছে প্রোডাক্ট, তারপর হচ্ছে আমি এখানে রিজন নিয়ে আসব। তাহলে প্রোডাক্ট যদি আমি এখানে কার্সরটা রাখলাম, রেখে আমি সেই আবার ডাটাতে ক্লিক করব, ডাটা ভ্যালিডেশনে যাব, এখানে হচ্ছে আমি লিস্ট দিব এবং সোর্সটা হচ্ছে আমি দিব কোন সোর্স থেকে নিবে, আমি নিব হচ্ছে এই প্রোডাক্ট লিস্ট থেকে, ঠিক আছে। এবার হচ্ছে এখানে ক্লিক করব, এবার আমার লিস্টটা চলে আসছে যে সোর্স থেকে আমি দিয়ে দিচ্ছি রেঞ্জটা। এবার হচ্ছে ওকে দিলাম। এবার হচ্ছে আমি যদি এখানে কোলা সিলেক্ট করে এখানে দেখেন কোলা চলে আসছে। এবার হচ্ছে আমি এই রিজনে আমার হচ্ছে এই যে শর্ত দ্বিতীয়টা আমি এখানে রাখতেছি, তাহলে আমি এখানে কার্সরটা রাখলাম, আবার ডাটাতে ক্লিক করলাম, ডাটা ভ্যালিডেশনে আবার ক্লিক করছি, এলাও এখানে লিস্টে যাবে। আবার সোর্সটা হচ্ছে কি আমি দিব হচ্ছে এই যে রিজনের বি ফাইভ থেকে নিয়ে বি এইটিন পর্যন্ত। এবার আমি কি করব, ওকে দিয়ে দেব। এবার আমি যদি রিজন দিই ঢাকা, তাহলে আমার ঢাকা চলে আসছে। এবার হচ্ছে আমি কন্ডিশনটা দিব, ফাংশনটা। তাহলে আমি কি করব, টোটাল অ্যামাউন্টের ঘরে লিখব equal to average ifs, first bracket start করলাম, বলতেছি কি এভারেজ রেঞ্জ। তাহলে হচ্ছে আমি এই সি ফাইভ থেকে নিয়ে আমি এভারেজের রেঞ্জটা দিলাম, কমা দিলাম। এবার বলতেছে ক্রাইটেরিয়া ওয়ানের রেঞ্জ, তাহলে ক্রাইটেরিয়া ওয়ান হচ্ছে এ ফাইভ থেকে নিয়ে এ এইটিন পর্যন্ত হচ্ছে ক্রাইটেরিয়ার রেঞ্জ, ক্রাইটেরিয়ার রেঞ্জ, কমা দিলাম। এবার দেখি কি বলতেছে ক্রাইটেরিয়া ওয়ান, তাহলে ক্রাইটেরিয়া ওয়ান কি এ টু, এ টু দিলাম, কমা দিলাম। এবার হচ্ছে criteria range two, criteria range two কি বি ফাইভ থেকে নিয়ে আমি সিলেক্ট করে দিলাম বি এইটিন পর্যন্ত। এবার আমি কমা দিলাম। এবার বলতেছে ক্রাইটেরিয়া টু, তাহলে ক্রাইটেরিয়া টুটা কি, ক্রাইটেরিয়া টু হচ্ছে রিজন যেটা আমি বের করব বি টু, তাহলে আমি এখানে দিলাম বি টু। এবার হচ্ছে আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, যেহেতু আমার এখানে কন্ডিশন হচ্ছে দুইটি, তাহলে আমি এখানে এ টু দিলাম এবং বি টু দিলাম। এবার হচ্ছে আমি যদি এন্টার দেই, দেখেন কোলা ঢাকার এভারেজ হচ্ছে এক কোটি এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। তাহলে আমরা কোলা ঢাকা দেখি এখানে কয়টা আছে, কোলা ঢাকা এখানে হচ্ছে কোলা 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 ঢাকা এই দুইটাই, তাহলে এই দুইটার এভারেজ হচ্ছে আমার এক কোটি এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। তাহলে আমি যদি কোলা না দিয়ে যদি আমি এখানে লেমন দেই, সেক্ষেত্রে আমি দেখি কোলার জায়গায় আমি যদি লেমন দেই এবং সেটা হচ্ছে রাজশাহী, রাজশাহী, তাহলে আমার উনত্রিশ লক্ষ পাঁচ হাজার। তাইলে আমি দেখি লেমন রাজশাহী একটা ডাটা আছে, তারপরে হচ্ছে লেমন রাজশাহীর এই দুইটা ডাটা আছে। তাহলে এই দুইটা ডাটার এভারেজ হচ্ছে উনত্রিশ লক্ষ পাঁচ হাজার। এইভাবে আপনি এভারেজ, average if এবং average ifs আমরা ব্যবহার করতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি কোনো টপিকস নিয়ে ভিডিও দেখতে চান সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন।